আছে, আমি তো প্রায় দশটা ঢুকেছিলাম।
এইটা কি কইতাছেন? আপনি তো মনে হচ্ছে যে পুরা বেগুন ক্ষেত করে লাইছেন এখানে।
হ
বাপরে, এই পেশেন্টটা কবে আইছিল?
ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, আমার ধরেন ডাক্তার সাহেব।
আরে বসেন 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 বসেন।
ও ব্যথা, হ্যাঁ ব্যথা, ও বইতে পারি না, কেমন জানি কইরা ওঠে।
আরে ডাক্তার দেখেন দেখেন দেখেন, বসো বসো। কি হয়েছে?
ও
কিসের জন্য ব্যথা?
ব্যথা, ব্যথা তো হইছে, আমার নিচের জমিনের মধ্যে ব্যথা।
হ্যাঁ,
আমার এই জমিনের ভিতর দেখেন কি অবস্থা হয়ে গেছে।
আমি তো কিছুই আপনি কথা, আপনার জমিন মানে
জমিন মানে ওই যে মানে কি বলবো, আসলে আমার স্বামী তো বিদেশ থাকে বুঝছেন, এখন স্বামীর ভালোবাসা আমি পাইতাছি না। আপনি একটু বসেন, আমার কথাগুলো একটু বসে শোনেন। ভালোবাসা না পাওয়াতে আমার নিচের থেকে গরম খালি উতরা উতরা উঠতো, এখন গরমের ঠেলা পুরা শরীরে তোর গরম ধরে যেত গা। মানে ওই যে একটা কথা আছে না, জ্বালা, ভালোবাসা জ্বালা উঠতো। এখন ভালোবাসা না পাইলে তো আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, তাই বাধ্য হইয়া আমি কতগুলা বেগুন দিছিলাম। এই বেগুনগুলা মনে করেন দিতে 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 লাস্টে একটা বেগুন ছিল, সেটা একেবারে ভাইঙ্গা ভিতরে ঢুকে গেছে, এখন বের করতে পারতাছি না। মানে বেগুনের ধরতে গেলে অনেকগুলা বেগুন আমার এটার ভিতরে আছে, একটু বাইর করে দেন।
এটা কি কইতাছেন?
হ ডাক্তার সাহেব,
এই সব আপনি তো একটা জঘন্য অ্যাক্সিডেন্ট কাজ করে লাইছেন। এই বেগুন বাইর করতে গেলে আপনি কি করতে হইবে জানেন?
হ কি করতে হইব?
হ্যাঁ, আপনি তো অপারেশন করতে হইব, কাটতে হইব, না কাটতে তো বেগুন বাইর করতে পারবো না।
ও ডাক্তার সাহেব, আপনি কাটা ছিঁড়া বাদ দেন, যে কোনো একটা প্রকারের চেষ্টা করেন না ডাক্তার সাহেব। আমি তো এখন কষ্ট করে বেগুন ব্যবহার করছি, আর কি করুন কোন?
তা শুনেন, একটা ব্যবস্থা আছে, আমি না ছিঁড়েও বাইর করতে পারবো, কিন্তু টাকা তো খরচা পড়বো অনেক।
টাকা যত লাগে দিব, টাকার কোনো সমস্যা নাই, বিদেশি টাকা আছে, সমস্যাটা কি? আপনি যেমনি আগে বেগুন বাইর করেন, আমার রাস্তাটা ক্লিয়ার করেন।
শুনেন, এখন তো আপনি জ্বালাই কইতাছেন যে টাকার কোনো সমস্যা নাই, যে আপনি সাকসেসফুল হয়ে যাবেন পরে কইবেন এইটা হইছে সেইটা হইছে।
এইটা হবে না, হবে না, আপনি বেগুন বাইর করেন।
হ্যাঁ
ও ব্যথা,
শুনেন শুনেন, এই যে আপা কি কইতাছি শুনেন, আমি আড়াই লাখ টাকা নিব, আপনি বেগুন বাইর করবো আড়াই লাখ
আমি দরকার পড়লে তিন লাখ দিমু, তারপর আপনি বেগুন বের করেন।
দিবেন? ঠিক আছে
ও যন্ত্রণা,
ঠিক আছে,
ও ও ও আ ব্যথা,
দাঁড়ান পাবি সরান,
সরছি, বের করেন ডাক্তার সাহেব। ডাক্তার সাহেব আসতে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু সমস্যা হচ্ছে, দাঁড়ান দাঁড়ান।
আহ ও ডাক্তার সাহেব কি করতেছেন আমি বুঝতে পারতেছি না। আমি কি দুনিয়া থেকে বাইসা থাকুক না? ও
দাঁড়ান দাঁড়ান, একটু সময় একটু সময় লাগবে, এত তাড়াতাড়ি বাইরিব? আস্তে আস্তে একটু ধৈর্য ধরতে হইব।
আপনি কি হাতটা পুরোটাই দিয়ে দিলেন?
আরে না,
তাহলে এত কষ্ট লাগতেছে কি লেগা? ডাক্তার সাহেব তাড়াতাড়ি বেগুন বের করেন, আমি আর সহ্য করতে পারতেছি না। আ আ আ আ আস্তে ডাক্তার সাহেব,
আরে আমি পাইতাছি না তো, দাঁড়ান না, একটু ধৈর্য ধরেন।
খুঁজা পাইবেন কেমনে? বেগুন ব্যবহার করতে করতে মহাসাগর বানা ফেলাইছি।
হ, তা তো দেখতে পাচ্ছি আমি।
ওখানে ওখানে বেগুন কেন, আপনি গেল সাঁতার কাটতে থাকবেন তো কুল কিনারা খুঁজা পাইবেন না।
বাপ রে বাপ, হ্যাঁ দেখেন
ডাক্তার সাহেব এতক্ষণ ধরে মাত্র একটা বেগুন বাইর করছেন, ওখানে তো আরো অনেক বেগুন আছে, আমি তো প্রায় দশটা ঢুকেছিলাম।
এইটা কি কইতাছেন আপনি? তো মনে হচ্ছে যে পুরা বেগুন ক্ষেত করে লাইছেন এখানে।
হ, কদিন পর তো চারা জ্বালা যাবো, তাড়াতাড়ি বাইর করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাঁড়ান,
আস্তে ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব একটা ভাঙ্গা বেগুন ছিল, সেটাও কি বের করছেন নি?
উফ, দাঁড়ান দাঁড়ান,
লাস্টে একটা ভাঙ্গা বেগুন।
বাইক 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 করতেছি, বাইক করতেছি, আপনি একটু ধৈর্য ধরেন।
ও আস্তে আস্তে ব্যথাটা একটু কমতেছে, যতই বাইর করতেছেন ততই ব্যথা কমতেছে।
এই দাঁড়ান দাঁড়ান,
আ আ আ
বাপ রে বাপ, দেখেন তো ভাঙা বেগুন কে দিয়া। উফ, হ্যাঁ
এটা ডাক্তার সাহেব একটু শান্তি পাইলাম।
শান্তি পাইছেন? একটু বাতাস খান, আমি আইতাছি, দাঁড়ান।
বাবা রে বাবা, একটা কথা আছে না, যে কোনো জিনিস বেশি খাইতে হয় না, খাওয়ার একটা লিমিট রাখতে হয়। আমি বেশি বেগুন ব্যবহার করতে করতে লিমিট ছাড়া ব্যবহার করে ফেলাইছি, তাই তো আমার এই দশা। ডাক্তার সাহেব এই বেগুন ব্যবহার না করে যদি আসল যন্ত্রটা ব্যবহার করতাম তাহলে আমার এই দশা হইতো না।
হ্যাঁ উঠেন উঠেন। আরে শুনেন, আপনি তো ভুল করছেন। আপনার জন্য এইসব লাগে, আপনার হাজবেন্ড যেন বিদেশে থাকে, তা আপনি এইসব করতে গেলেন কেন? এইসবের তো কোনো প্রয়োজন নাই। হ্যাঁ আপনি তো আমার কাছে আসতে পারতেন, ওই বেগুনের কাজ আমি না করে দিতাম আপনাকে।
তাহলে কিন্তু আমি তো হুট করে কোনো পুরুষে মানে সাহস পাই না বলতে। একটা কথা আছে না, মেয়েদের বুক ফাটে মুখ ফুটে না।
তা শুনেন, হ্যাঁ তো এখন শুনেন, আর যদি আপনার স্বামী এখন বিদেশ থেকে না আসে, এই ভুল আর কখনো করবেন না।
আর কোনোদিন করুম না।
আপনি আপনার যদি প্রয়োজন পড়ে এই বেগুনের কাজ আমি চালাই দেব।
আপনি চালাইবেন ডাক্তার সাহেব? আপনার কথা শুনে তো আমি মনে হচ্ছে পুরোপুরি সুস্থ হয়ে গেছি গা। এই ডাক্তার সাহেব কইছিলাম কি, আমার তো এত বড় বড় বেগুনের অভ্যেস, আপনার যন্ত্রটা কি এত বড় হইব?
হুম। আরে কি কর আপনার এই বেগুন, আপনি তিন বেগুনে
মানে আমারটা তো একবার মহাসাগরে আছে, ওখানে কি আপনি ডুব দিতে পারবেন, সাঁতার কাটতে পারবেন?
আপনি কি কি কর, আপনি দেখবেন আমার যে মেশিন, এই মেশিন যদি একবার আপনি পান, কইবেন আমার উপযুক্ত মেশিন হয়েছে।
আচ্ছা যাক, শুনে শান্তি পাইলাম।
আচ্ছা, কিছু মনে করবেন না, আমি না আবার মুখের কথা কম বিশ্বাস করি।
হ্যাঁ
আপনি যদি একটু সুযোগ দিতেন আমি একটু একবার টাচ করে দেখতাম, চেক দিয়ে। হ্যাঁ, না না না, আপনি একটু বহেন, আমি একটু চেক দিই।
দেখবেন, তারপর অজ্ঞান হয়ে যাবেন না তো? হ্যাঁ দেন, হ্যাঁ চেক দেন, দেখবেন অজ্ঞান হয়ে না যাবেন, অজ্ঞান হয়ে যাবেন।
একটু বেলটা একটু ভালো করে খুলেন।
এই যে এই যে এই তো বেলটা, কি হলো?
ডাক্তার সাহেব, বাপরে বাপ, এত বড় বেগুন আমি নিতে পারুম না। ও এত, আমি যে বেগুনটা ব্যবহার করছি এতে আমার দম বেড়ে গেছে গা।
হ্যাঁ
ডাক্তারের কাছে আসন লাগছে। আপনার এই আসল বেগুন ব্যবহার করলে তো আমি পুরো হার্ট ফেল হয়ে যাব গা।
তো আপনারা তো আমি আগেই কইছি।
হ্যাঁ হ্যাঁ, আমি যাই।